ওয়েলকাম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমি চলে আসলাম। রোদ উঠেছে একটু, চলে আসলাম আমি বাইরে, কিছু জিনিস কিনতে হবে, দরকার আছে, গার্ডেনের জন্য কিছু কিনবো। কিছুক্ষণ পরে আবার বৃষ্টি আসবে, তো আমরা তাড়াহুড়ো করে বের হলাম। আমাদের ফুলের কিছু চারা দরকার, তাই কিনতে চলে আসলাম। ডালিয়া নিয়ে নিলাম, আরও দেখতেছি কি নিব। এই দোকানে আসলে মনে হয় সব ফুল গাছই নিয়ে যাই, পুরা এদিক ওদিক সব ফুল গাছ। আসলাম এই দোকানটাতে, এখানে গার্ডেনের সব জিনিস পাওয়া যায়। গার্ডেনের যাবতীয় জিনিস, হাত মোজা থেকে শুরু করে মাটি উঠানোর এইটা সেটা অনেক অনেক জিনিস সবকিছু এখানে পাওয়া যায়। কোদাল থেকে শুরু করে সবকিছু আছে এখানে, মাটি আঁচড়ানোর যে কোনো কিছু এখানে পাওয়া যায়। অনেকে বীজের জন্য বলেন আমাকে আমার গার্ডেন দেখে, তো আপনাদের সুবিধার্থে বলছি, আভিবেতে আপনারা এসে এই বীজগুলো যে যেরকম বীজ চান নিয়ে নিতে পারবেন। ছোট হলে উপরের দিকে থাকে, আর বড় প্যাকেটগুলো সব নিচে থাকে। যে যার যে বীজ চান সেগুলো এখান থেকে কিনে নিতে পারেন। আর এখানে হলো ওষুধগুলো, পোকার ওষুধগুলি। এখানে হলো মাটি, এগুলো সব পটের মাটিগুলো আছে, আপনারা চাইলে গার্ডেনও দিতে পারবেন। আমি এখান থেকে নিয়ে গার্ডেন ঢালি। বড় বড় টবগুলি, আর ওইটা নিচেরগুলোও পাওয়া যায় এখানে। এটা সুবিধা, নিলে আপনি ম্যাচ করে কাভারগুলোও নিয়ে নিতে পারবেন।
এখানে ওয়েদার ভালো না, তো অল্প সময়ের মধ্যে চাইলে আমরা এই ভিটামিনগুলো ইউজ করতে পারি। আপনারা দেখে নিতে পারেন। এই ভিটামিনগুলো ফলের গাছ আর ফুলের গাছ দিলে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি এটার কাজ হয়। যেহেতু আমাদের এখানে 2 মাস থাকে, ওয়েদার ভালো না 2 মাসের মধ্যে, এই জন্য আপনারা যদি এটা ব্যবহার করেন এটা অনেক তাড়াতাড়ি ফল পাওয়া যায় আর কি, গাছ বাড়েও সুন্দরভাবে হয়। আর ঘরের জন্য, ঘরের ভিতরের জন্য এই ধরনের জিনিসগুলো নিলে বেটার হয়। আমি দেখি আমার ঘরের একটা শেষ হয়ে গেছে, ব্রাউন কালার একটা ছিল, এটা সব ফুলের। আমি যাচ্ছি ঘরের ভিতরে প্লান্ট দেওয়ার জন্য, একটা ঘরের গাছের জন্য বেস্ট হয় এটা, আমি নিয়ে নিলাম। আরেকটা অন্যরকম ছিল কিন্তু এখন নাই আর, এটা নিলাম রুমের জন্য। যেহেতু এখন গার্ডেনিং এর সময়, এই জন্য আমি চলে আসলাম এখানে আপনাদের দেখানোর জন্য। আর এখানে আছে মেসিস্তপ, যেটা মাটিতে মিলানোর জন্য ভিটামিন, এটা কয়েক রকম পাওয়া যায়। মেসিস্তপগুলি ভালো হয়, এটা শুধু গরুর, আর আপনি যদি গরু আর মুরগিটা নেন ওটা বেটার হয়। মুরগিরা হলো অনেক জিনিস খায়, যে জন্য মুরগির ভিটামিনগুলা ভালো হয়। শুধু মুরগিরটা নিলে এখানে পাওয়া যায় না, গরু আর মুরগি মিলানো পাওয়া যায়। এটা নিতে পারেন আপনারা, নিলে বেটার, আর অনেক দিন ইউজ করা যায়। আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এটার উপকারিতা কেমন। এটাও একটা ভিটামিন যে মেসেস্তপ, কিন্তু এটা হলো সবজি দিয়ে, সবজির এগুলো আরও ভালো গাছের জন্য। যারা সবজি আপনারা রেখে করতে পারেন না, বাসা রেখে জায়গা কম, তাদের জন্য সুবিধা এটা। এটা দিলেও শাকসবজিগুলো ভালো হয়। ফল শাকসবজি সবের মাটিতে আপনারা ইউজ করতে পারবেন। আমি বের হয়ে যাচ্ছি এদিক থেকে, আমাদের যা যা দরকার ছিল নিয়ে নিলাম, জুতা থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। যারা লার্জে চান ওটা ব্যবহার করতে পারেন, আর যারা না চান এরকম নিয়ে নিতে পারেন। এটা ইজি হয়, আমি বেশিরভাগই এটাই কিনি, কারণ এটা দিয়ে ফট করে ঢুকে কাজ করতে চলে যাওয়া যায়, আর কষ্ট হয় না। এখানে বিড়াল থেকে পশু পাখির, কুকুর বিড়াল সব কিছু খাবার পাওয়া যায়, আর ওদের খেলার জিনিসগুলোও পাওয়া যায়।
ওটা আপনাদেরকে আরেকদিন ঘুরে দেখাবো। আজকে তাহলে এই পর্যন্তই। আমরা চলে যাচ্ছি ক্যাশের দিকে। এখন কার্ড বানিয়ে নিতে পারেন। কার্ড বানালে এখানে অনেক কিছু কর্তিনও পাওয়া যায় এবং কয়েকবার নিলেও একটা করে জিনিস করা যায়, নেওয়া যায়। আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থের জন্য দেখাচ্ছি, এই দোকানটায় আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে ফ্রেন্ডলি মানুষগুলোও হেল্প করে মোটামুটি। ঘরের থেকে বেরোলাম যে আকাশ অন্ধকার হয়ে আসলো, বৃষ্টি চলে আসবে। আমার আবার একটা দোকানে যেতে হবে, গিয়ে তারপর চলে যাব বাসার দিকে। এই দোকানতে নিয়ে নিলাম স্ট্রবেরি। নে। কেনাকাটা হয়ে গেল, চলে আসলাম ক্যাশের দিকে। ভিতর থেকে বের হতে না বেরোতে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা হাঁটতেছি, একটু বৃষ্টি হচ্ছে এদিকে। চলে যাচ্ছি আমরা ট্রামের দিকে, বাসা চলে যাব। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের আজকের মেনু হার্ট চিকেন দিয়ে সিমের বিচি দিয়ে রান্না, পালং শাক ভাজি, বিফ দিয়ে কাবাব বানানো, টমেটোর ভর্তা আর গরম গরম ভাত। এটাই ছিল আজকে আমাদের মেনু।